একদিন হজরতে আমেনা এবং হজরতে হালিমা দুইজনে বসে আমার নবীজি সম্পর্কে গল্প করে। একজনে ডাক দিয়া কয়, আমিনা রে, আমি তোমার সন্তান মুহাম্মদকে এত সুন্দর করে জানি, যার সম্পর্কে যার মতো এত সুন্দর, এত চরিত্রওয়ালা, ছোট শিশু বয়সে এত মুজিজাওয়ালা মানুষ আর একজন মক্কা মদিনায় দেখি নাই। হযরতে হালিমা ডাক দিয়ে কয়, আমার সন্তান মুহাম্মাদের মতো এত সুন্দর নম্র ভদ্র শিশু বয়সে আর একজনও মনে হয় জমিনের ভিতরে দেখি নাই। আমার আল্লাহ তাআলার সাথে সাথে জিব্রাইলের ডাক দিয়া কয়, জিব্রাইল যাও রে জিব্রাইল, আমার নবী সম্পর্কে আমিনা প্রশংসা করে, হালিমা প্রশংসা করে, কিন্তু তাদের প্রশংসা আমার কাছে মন মতো হচ্ছে না। সুবহানাল্লাহ। যা জিব্রাইল যা, আমার নবীজি সম্পর্কে একটু ভালো করে প্রশংসা গুণগানটা গায়া আয়। জিব্রাইল এসে হযরতে আমিনারে জিজ্ঞাসা করে, আমিনা তুমি কয়টা জায়গায় ঘুরছো? কয় মক্কা আর মদিনা। মক্কা মদিনার ভিতরে তুমি মুহাম্মাদের চাইতে সুন্দর কাউকে পাও নাই, এইটা তোমার বক্তব্য। আমিনা কয় হ। হালিমায় ডাক দিয়া কয়, তুমি কয়টা জায়গায় ঘুরছো? কয় আমি মক্কা মদিনার বাহিরে কোথাও যাই নাই। হযরত জিব্রাইল ডাক দিয়া কয়, ও আমিনা হালিমা, তোমরা দুইজন মুহাম্মদকে দেখেছো, মুহাম্মাদের চাইতে সুন্দর কাউরে পাও নাই মক্কা আর মদিনায়। হযরত জিবরাইল ডাক দিয়ে কয়, আমিনার হালিমা কথাটা ভালো কইরা শুইনা রাখো, আমি গোটা দুনিয়া ঘুরছি। সুবহানাল্লাহ। সারা পৃথিবী ঘুরছি, সারা পৃথিবী ঘুরে আমি তোমার সন্তান মুহাম্মাদের চাইতে একটা সুন্দর, এত সুন্দর সন্তান এই জমিনের ভিতরে পাই নাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার আল্লাহ সাথে সাথে জিব্রাইলের ডাক দিয়া কয়, এই জিব্রাইল, মুহাম্মাদের চাইতে সুন্দর কাউরে পাও নাই, এইটা তোমার বক্তব্য। আমিনা বলে, মক্কা মদিনায় মুহাম্মাদের চাইতে সুন্দর কাউরে পায় নাই। হালিমা বলে, মক্কা মদিনায় মুহাম্মাদের চাইতে সুন্দর কাউরে পায় নাই। জিব্রাইল বলে, আমি গোটা দুনিয়া ঘুরছি, সারা পৃথিবী এতবার ঘুরলাম, মুহাম্মাদের চাইতে সুন্দর কাউকে পাইলাম না। জিবরাইল রে কথাটা ভালো কইরা মনোযোগ দিয়া শোন, তুই প্রশংসা করলি আমার নবীর মতো কেউ নাই। আমিনা হালেমা প্রশংসা করলো আমার নবীর মতো কেউ নাই, কিন্তু জিবরাইল তোরা তো জানোস না রে, এইটাও আমার বন্ধুর জন্য প্রশংসা কম হয়ে গেছে। তোরা বললি কেউ নাই, এই জমিনের ভিতরে আমার বন্ধুর মতো কেউ নাই। আমি আল্লাহ বলতেছি, এই গোটা জমিনের ভিতরে পৃথিবীর শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত নয়, কিয়ামত পর্যন্ত আমার বন্ধুকে আমি একটা মাত্র প্রোডাক্ট হিসাবে বানাইছি, দ্বিতীয় আর কাউকে আমার বন্ধুর মতো সুন্দর করে বানাবো না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার দয়ার নবী, রহমতের নবী, মায়ার নবী, ছোটবেলা থেকে আখলাকওয়ালা নবী ছিলেন, ছোট কাল থেকে আদর্শওয়ালা ছিলেন। এই জন্যই তো আমার আল্লাহ কোরআনে পাকের ভিতরে ঘোষণা করে দিয়েছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার বন্ধুর চরিত্রর মতো, আমার বন্ধুর আখলাকের মতো এই পৃথিবীর জমিনের ভিতরে দ্বিতীয় আর কেউ হবে না। সুবহানাল্লাহ। আমার নবীজি ছিলেন মুজিজাওয়ালা নবী। আমার নবীজি শুধু মানুষের নবী না, আল্লাহ কোরআনের ভিতরে আমার পয়গাম্বার সম্পর্কে বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। এই জমিনের ভিতরে আমার পয়গাম্বার শুধু মানুষের জন্য নবী নয়, মানুষের জন্য রহমত নয়, গোটা কুল কায়নাত যত মাখলুকাত আছে সমস্ত মাখলুকাতের জন্য হলেন আমার পয়গাম্বার নবী এবং রহমত। সুবহানাল্লাহ। এই জন্যই তো একজন সাহাবী আমার নবীজির কাছে তার উটের ব্যাপারে অভিযোগ দিছে। উটের ব্যাপারে, কিসের ব্যাপারে? উটের ব্যাপারে, উটের ব্যাপারে অভিযোগ। সাহাবী ডাক দিয়া কয়, পয়গম্বর, আমার বাড়িতে একটা উট আছে, যেই উট আমাকে রাত্রে ঘুমাইতে দেয় না, রাত্রে আরামের বিছানায় আমাকে ঘুম পাড়তে দেয় না। নবীজি বলল, তাই নাকি? কয় হ্যাঁ। রহমতুল্লিল আলামিন সাহাবীরে ডাক দিয়া কয়, চল তোর বাড়িতে যাব, তোর উটের ব্যাপারে আমি কিছু জানতে চাই, বলতে চাই। নবীজি যখন সাহাবীর সাথে তার বাড়িতে পৌঁছালো, পৌঁছার সাথে সাথে উট দাঁড়াইয়া রহমাতুল্লিল আলামিন পয়গম্বরকে দেখা সালাম দেওয়া শুরু করে দিছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। উট সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। উট সালাম দেয় মানুষের মতো করে। রহমাতুল্লিল আলামিন সালামের উত্তর দিয়া উটকে জিজ্ঞাসা করে, কিরে তুই বলে তোর মনিবরে রাত্রে ঘুমাইতে দেস না? উট মানুষের মতো করে কথা বলে। উটকে নবীজি জিজ্ঞাসা করে, এই তুই তোর মনিবরে ঘুমাইতে দেস না কেন? উট ডাক দিয়ে কয়, পয়গম্বর, আমি আমার মনিবরে ঘুমাইতে দেই না, কারণ হইল আমার মনিবকে আমি আমার নিজের চাইতে বেশি ভালোবাসি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। নবী যে কেমন নবী, মুহাম্মদ তো আগার পয়দা না হতি, আসমাও জমি পয়দা না হতি। সুবহানাল্লাহ। নবী ডাক দিয়ে কয়, এই তোকে কি তোর মনিব খাইতে দেয় না ভালোভাবে? কয় দেয়। নবী ডাক দিয়ে কয়, তোরে কি তোর মালিক ভালো করে গোসল করায় না? কয় করায়। ভালো জায়গায় থাকতে দেয় না? কয় দেয়। কয় তাহলে তোর মনিবরে ঘুম পাড়তে যাস না কেন? উট ডাক দিয়া কয়, নবী গো, আমি আমার মনিবরে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ। পয়গম্বর ডাক দিয়া কয়, তাহলে ঘুমাইতে দেস না কেন? উট ডাক দিয়া কয়, পয়গম্বর, আমি চাই আমার মনিব যেন জান্নাতি হয়, এই জন্য ঘুমাইতে দেই না। কেমনে? কয় জান্নাতি হইতে দেই, জান্নাতি বানাইতে চাই, এই জন্য ঘুমাইতে দেই না। আমার মনিবের ভিতরে একটা অলসতা আছে, দুর্বলতা আছে। আমার মনিব দিনের বেলায় কাজকর্ম করে, সন্ধ্যার পরে বাড়িতে ফিরে মাগরিবের নামাজটা আদায় কইরা ঘুমাইয়া যায়, এশার নামাজটা পড়তে অলসতা করে। এই জন্য আমি আমার ভাষায় আমার মনিবকে ডাকতে চাই, কিন্তু আমার মনিব জানে না, আমার ভাষা বুঝে না, না বুঝে আমার মনিব আমাকে আঘাত করতে থাকে। আর আমি আমার মনিবকে ডাকতে থাকি, উঠো উঠো, আল্লাহর হুকুম, আল্লাহর বিধান, সালাত আদায় করো, তাহলে তুমি জান্নাতি হইতে পারবা। সুবহানাল্লাহ। একজন একটা মাখলুক উট তার মনিবকে ভালোবাসে, এই উট ভালোবাসা দেখাইছে, আর এই উট মনিবের ব্যাপারে কতটুকু ভালোবাসা দেখাইছে, মনিব অবজেকশন দিছে নবীজির কাছে। এখন ধরা খেয়ে গেছে। রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া কয়, এই মিয়া, তুমি কি নামাজে অলসতা করনি? লোকটা ডাক দিয়ে কয়, জি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আয়েশা ঘুমাইয়া যাই ক্লান্ত অবস্থায়, আমার ঘুম থেকে জাগতে অলসতা আসে, নামাজটা অবশ্যই পরে কাজা করে নেই। রহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে কয়, তোমার উট তোমাকে ভালোবাসে, তুমি বুঝো না, তার বিরুদ্ধে তুমি মামলা করো, তোমার উট তোমাকে জান্নাতে পাঠাইতে চায়। সুবহানাল্লাহ। আমার বন্ধু, আমার বাবাজিরা, রহমাতুল্লিল আলামিন পয়গম্বর শুধু মানুষের নবী নয়, তিনি কুল কায়নাতের নবী, তিনি গোটা দুনিয়ার সমস্ত মাখলুকাতের নবী। আমার আপনার নবী হাসরের ময়দানে যেই নবীর সুপারিশ ছাড়া জান্নাতে যাওয়া যায় না। আমার নবী শুধু নরমাল নবী না, আমার নবী সম্পর্কে হাদিসে পাকের ভিতরে হযরতে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, আন জুবাইর ইবনে মুতঈম ক্বালা সামি'তু an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম يقول إن لي أسماء أنا محمد وأنا أحمد وأنا الماحي الذي يمحو الله بي الكفر وأنا الحاشي الذي يحشر الناس على قدمي وأنا العاقب والعاقب الذي ليس بعده نبي। আমার আপনার পয়গম্বর হলেন দুনিয়ার জমিনের সবচাইতে মুজিজাওয়ালা নবী, যেই নবীকে পাহাড় চেনে, পর্বত চেনে, দুনিয়ার কীট পতঙ্গ মখলুকাত চেনে, গাছ চেনে, পাথর চেনে, পাহাড় নবীকে সালাম দেয়, আমার নবীজিকে পাথর সালাম দেয়, আমার নবীজিকে উট সালাম দেয়, আমার নবীজিকে পিপিলিকা সালাম দেয়। এই মুজিজাওয়ালা নবীজির উম্মত হতে পেরে আমি আর আপনি এই জিন্দেগিতেও ধন্য, আখিরাতেও জান্নাতি।